এ কখনো তাকওয়া হবে না তাহলে তাকওয়ার জন্য জানতে হবে আপনাকে কোনখানে গিবত হারাম হবে আর কোনখানে জরুরি হয়ে যাবে জানতে হবে কি হবে না এক একটা লোক জিজ্ঞেস করছে এই ভায়ের মেয়ে আছে আল্লাহ পাকের नेक সন্তান দান করেন আর এসে ওই যুবক বলছে যে শেখ আপনি তো ওনাকে চেনেন ওনার মেয়েটাকে আমি বিবাহ করার ইচ্ছা করেছি আপনার কি মত আমি জানি যে ওনার মেয়ে ভালো না এখন আমার জন্য কি হবে লুকিয়ে রাখবো দোষ না বলে দেবো ছেলেটাকে বলে দিতে হবে বলে দাও ভালো তাই না বলে দাও ভালো আর যদি না বলি বলে দাও ভালো মনে না বললে চলে ছেলেটাকে ফাঁসাইলাম কি না খারাপ মেয়ের সাথে হ্যাঁ তাহলে বলে দাও ভালো হলো না অজেব হইলো ওয়াজিব হলো তাহলে এই ভায়ুজি জিজ্ঞেস করছেন যে ছেলেটা যে বিয়ে করতে চাই এ ছেলেটা সম্পর্কে কি জানেন দেওয়া যাবে অথবা এই ছেলে আমার সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চাই এর সাথে ব্যবসা করা যাবে আমি জানি যে এই ছেলে টাকা পয়সার ক্ষেত্রে খুবই দুর্বল দুর্বল এর খুব বেশি পয়সার লোভ সামলাতে পারে নামাজ রোজা করে সইয়া এটা কিছু শিখেছে কিন্তু পয়সার লোভ সামলাতে পারে না একে যদি হিসাব কিতাব ওর হাতে দেওয়া হয় তো খেয়ে বসে যাবে তাহলে আমার বলে দেওয়াটা ভালো না বলে দেওয়া ভালো না লুকিয়ে রাখবো গিবোত হলো না ও সব জিজ্ঞেস করছে লোকজনের সামনে তা বললাম ঠিক আছে পরে আর লুকিয়ে গোকে বললাম যে ও ছেলে ভালো না কিন্তু গিবুথ না এটা গিবোতের সংঘাত আসে না যে কোনো কা আঁকা আঁকা বেমায়া করা হো তোমার ভাইয়ের এমন সমালোচনারও দোষ দুটি তুলে ধরা যেটা তার কাছে অপ্রীতিকর অপছন্দনীয় তো সে কি যদি শুনতে পাই যে শেখ আমার বদরাম করেছে বিয়েটা ভাঙিয়েছে ও ভালো লাগবে না কি যে শেখ খুব ভালোই কাজ করেছে বলবে অবশ্যই অপ্রীতিকর তাহলে গিবতের সংজ্ঞার ভিতরীতে পড়লো তারপরও ফরজ কেমন করে তা জানতে হবে না হবে না কারণ এখানে একটা মেয়ের লাইফের বিষয় রয়েছে মেয়ের বাবা মায়ের ভবিষ্যতের বিষয় রয়েছে অথবা এখানে ব্যবসা বাণিজ্য আমানতের বিষয় রয়েছে খেয়ানতকারী খেয়ানত করে নেবে সুতরাং এই ক্ষেত্রে আমার গীবত করা ফরজ শুধু যাইজ নয় ফরজ মহাদেশিনেকের আমরা যদি এই এইরকম গীবতগুলি না করতেন হ্যাঁ তাহলে আমরা আজ হাদিসের সহীহ কিছু জানতাম না আমার মতো লোক জাহিল হয়ে যেত কিছুই বলতে পারতাম না আপনাদেরকে যে হাদিসটা সহীহ না যঈফ কিছু বলার ক্ষমতা ছিল না কিন্তু ইমাম বুখারী তার কিতাবে তারিখে বলেছেন যে মনকারুল হাদিস কাযযাবুন দাজ্জালুন ও মুকার্তুম কাযযাবুন বলেছেন আজকাল আমরা বলি না কোন সময় দাজ্জাল শুনেছেন দাজ্জাল কিন্তু এই রকম ভাষা ব্যবহার করেছেন উম্মতকে সতর্ক করার জন্য কিন্তু এইটাকে দলিল বানিয়ে আর এক মূর্খ লোক বলছে যে তো ওর দোষ বলেছে ওকে বিয়েটা ভাঙিয়েছে গিবোধ করেছে এটাকে দলিল বানিয়ে হ্যাঁ ভাই আই ভাই এই লোকটা কেমন না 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 লোক ভালো না লোক ভালো না খুব খারাপ লোক সাবধান হতে অথচ এখানে না টাকা পয়সার কোন আশঙ্কা আছে না এখানে বিবাহসাদের বিষয় আছে আর না এখানে কোনো ইমান ইমানের ইমানের কোনো রিস্ক আছে যে এখানে শিল্পী লিপ্ত করে দিবে না এমনিতে বদনাম করে দিবে আরে সাহেব ধরনা আলাদা সেটা অজব ছিল অথবা আমার মুস্তাহাব ছিল কোন কোনো ক্ষেত্রে আর তোমারটা হচ্ছে হারাম কাবিরা গোনা পার্থক্য হইলো না হলো না তাহলে কোন গোনাগুলি থেকে বাঁচতে হবে জানতে হবে দিন শিখতে হবে দিন শিখতে হবে আর দিন শিখতে হবে বিশ্বস্ত সূত্রে যার তার কাছে নাই দুনিয়ার ঔষধ নেবার ক্ষেত্রে ফুটপাতে যেমন মিসওয়াক বিক্রি করছে মসজিদের সামনে ঔষধ নিয়ে কেউ যদি বসে একটা পাতা ঔষধই বিক্রি হবে না বিক্রি হবে এই বিক্রি হবে না মূর্খ খুঁতে মূর্খ ঔষধ কিনবে না ফুটপাত থেকে দুনিয়া যথেষ্ট বুঝে শরীর স্বাস্থ্য যথেষ্ট বুঝে ফুটপাতের ঔষধ খেয়ে মরবো নাকি কি বিষ ভরা আছে না ভরা আছে এক্সপায়ার আছে কি আছে না আছে কোম্পানি আছে হ্যাঁ কিন্তু না না। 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 ফরজ দুনিয়া বুঝে যে ইংলিশ মিডিয়াম পড়িয়ে ছেলেকে ডাক্তার বানাইতে হবে ইঞ্জিনিয়ার বানাইতে হবে আর ইউরোপ আমেরিকার পাসপোর্ট হাসিল করতে হবে এগুলো যথেষ্ট বুঝে কোন কোন রাস্তা দিয়ে পাসপোর্ট হাসিল হয় এসব যথেষ্ট বুঝি। কিন্তু আখেরাত থেকে গাফিল দিন সম্পর্কে ছেলে মেয়েদের কিছুই শিখাতে চায় না কেউ যদি একশোটা রিয়াল চেয়ে না অনেক বেশি অনেকে পাওয়া যায় হুজুর হাফেজ সাহেব অনেকে পাওয়া যায় পঞ্চাশ টাকা পঁচাত্তর টাকা পাওয়া যায় আপনি একশো দেড়শো করে চাইছেন আল্লাহ পাখে দায়া দান করেন তো বলছিলাম যে তাকুয়ার ক্ষেত্রে জানতে হবে যে কি থেকে বাঁচবেন তাকুয়া মানে বেঁচে থাকা বাঁচবেন কি থেকে শুদ্ধ থেকে বাঁচবেন ব্যাবিজার থেকে বাঁচবেন অনেকে মনে করেন যে ব্যাবিসার করলাম না কিন্তু ফেসবুকে চ্যাট করছি ও চ্যাট কেন ভাষাটা তো চেঞ্জ হয়ে গেল কিন্তু চ্যাটটা যে কার সাথে করছে হ্যাঁ আবার কি বিষয় নিয়ে চ্যাটিং করছে বললে আর বুঝলেন না হ্যাঁ হ্যাঁ ফেসবুকে অনেকে মনে করেন দিন ইসলামের খেদমত করছি দিন ইসলামের খেদমত খেদমত করতে গিয়ে আপনি মহিলার ছবি দিয়ে দিলেন কেন মহিলার ছবি দেবেন আপনি মহিলার ছবিতেই ইসলাম প্রচার করতে বলা হয় স্যার সয়েল ওল ফৌজান হাফেজ বলছেন যখন এই পোস্টারগুলো বড় বড় পোস্টার করে নামাজের তরিকার আসলে কোনখানে হাত বানতে হবে আর পা পাই পা কেমন করে মিলে তবে ছবি সহ আসলো তখন তিনি এই সব পোস্টারের সমালোচনা করবেছিল অথচ পুরুষের তারপরে মুখটা কি করা আছে মুছা আছে চোখ চোখ না কিন্তু চেনা যাচ্ছে না দেখবেন যে ছবিগুলো ঠিক না শুধু বডিটা কাঠের মতো দেখা যাচ্ছে তারপর তার বক্তব্য শুনেন তিনি বলছেন যে মুসলিম ওম্মা এত জাহেল মূর্খ আর অধম হয়ে যায়নি যে তাদেরকে ছবি দিয়ে ইসলাম শিখাইতে হবে চোদ্দশো বছর চোদ্দশো বছর পর্যন্ত রাসুল্লাহামের পরে আজ পর্যন্ত যখন ছবি দিয়ে ইসলাম শিখাবার প্রয়োজন হয়নি অথচ আমাদের পূর্বপুরুষরা ইসলাম সম্পর্কে আমাদের চাইতে বেশি জানত সাহাবাই কেরাম তাবিন তাবা তাবেইন তারা বেশি জানতেন আমাদের চাইতে বেশি ইসলাম তাহলে তখন যদি বিনা ছবিতে ইসলাম শেখা সম্ভব হয় তাহলে ছবি দিয়ে আজকে ইসলাম শেখাতে পোস্টারে পোস্টারে এটা নাই তারপরে যদি আবার মহিলার ছবি হয় আর মহিলার ছবি যদি বলেন যে তারপরে আশ্চর্য হবেন এক শ্রেণীর লোক আছে আমি দেখি যে চেহারা খোলা চেহারা খোলা দিচ্ছে দুটো ছবি দিচ্ছে একটা একবারে একেবারে ন্যাংটা অর্ধ উলঙ্গ হ্যাঁ টাইট ফাইট হাফ একটা গেঞ্জি আছে আর একটা হয়তো হাফ প্যান্ট আছে এরকম ছবি দিয়ে দিচ্ছে আর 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 একটা দিয়ে দিচ্ছে একটু পর্দার কোনটা আপনি লাইক করেন ইসলামের খেদমত হইল না এত জাহেল ইসলামের খেদমত হইল আর একজন দিচ্ছে ইসলাম কবুল হওয়ার আগে ওই মহিলা নাঙ্গা ছিল অনেকগুলি মহিলা আছে এরকম ইউরোপের অথবা ইন্ডিয়ার বা বিভিন্ন দেশের ইসলাম কবুলের আগে তার যে ছিল মানে বস্ত্রহীন অবস্থায় ওর সামান্য একটু বস্ত্র শরীরে আছে এইরকম ছবিটাও দিয়ে দিচ্ছে আর পাশে এখন হেজাব করেছে হেজাব করা ছবিটা খোলা আছে তারপরে দেখেন আগে কি ছিল সে আর এখন কি হয়েছে এটা ইসলামের খেদমত করলেন আপনি কোন ইসলামের খেদমত করলেন গোনহার কাজ করলেন আপনি তাহলে কোনটা থেকে বাঁচতে হবে আপনাকে জানতে হবে যদি বলেন আমি বোরখা দিয়ে ঢেকে মহিলা দিলাম মহিলা যদি বোরখা দিয়ে ঢাকাও থাকে তারপর পুরুষের মনে একটা অসস হবে না হবে না হবে না অবশ্যই হবে আর ছবি তো আরো বেশি হবে ছবি ফেদরা মহিলাদের ছবি আরো তা দেখেন আমার দেশের বন জঙ্গলগুলি যদি এমনি দেখেন প্রাকৃতিক অথচ দেখতে সুন্দর লাগবে না কিন্তু আপনি ক্যামেরা করেন দেখতে বেশি মজা লাগে লাগে না লাগে না লাগে না লাগে না তাহলে আপনি বোরকা দিয়ে ঢেকে ছবি দেবেন আর বলবেন যে একটা ইসলামের খেদমত করছে এটা ইসলামের খেদমত নয় তাহলে কোনটা থেকে বাঁচতে হবে তা কো জানতে হবে জানতে হবে আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বাঁচতে হবে গোনার কাছ থেকে বাঁচতে হবে যেটা দিয়ে আপনার অশ্লীলতা ছড়াচ্ছে এটা দিয়ে সুরসুড়ি পয়দা হচ্ছে পুরুষদের মধ্যে যুবকদের মধ্যে যুবতীর মধ্যে একটা স্মার্ট ছেলে দিয়ে দিচ্ছেন আর কিছু ছেলেরা আরো যখন এই কথাগুলি আসলে তখন আরো বলি কিছু আমাদের যুবক ভাইয়ের রয়েছে তিনি মন মেজাজ রাখেন কিন্তু এক একদিন এক এক স্মার্ট হয়ে ছবি দিচ্ছে একদিন ধরো ফ্যাশান করে দিল একদিন ধরো চুলের কাটিংটা এইরকম করে একবার দিল ছবি আর একদিন আর একটা পোশাকে দিল আর একদিন ড্রাইভিং করছে আর এইভাবে দিল আরে যুবতী যুবতী গুলো এইরকম যুবক গুলো আগে যদি দেখে যারা এখনো স্বামী পায়নি তো ওদের মনে অসহ হবে না আপনার যদি একটা মেয়েকে দেখলে মহিলাকে দেখলে অসহ হয় তো তাদের অসহ হয় না ওরা কেউ আল্লাহ ওইভাবে পয়দা করেছেন আল্লাহ তো এই ফিতরাত নেচার দিয়ে পয়দা করেছেন যে ছেলেরা যুবকরা যুবতীর দিকে আকৃষ্ট হবে আর যুবতীরা যুবকের দিকে আকৃষ্ট হবে বরং একটা বুড়িও যদি থাকে বুড়া আকৃষ্ট হবে অলামারা এই মশলাটিকে আলোচনা করতে গিয়ে বলেছেন যে আচ্ছা বুড়ি মানুষ যদি হয় বুড়ি মানুষ যদি একা সফর করে অথবা বুড়ি মানুষ যদি চেহারা খোলা থাকে তো অসুবিধাটা কি বুড়ি আসছে ষাট বছর সত্তর বছরের বুড়ি আর হস করতে আসছে একা একটা কাফেলাতে চলে আসে অসুবিধা কি এর উত্তরে সালাফি ওলামারা বলেছেন লেকুল্লে সাকে তাতে লাকে তা প্রত্যেক পড়ে থাকা বস্তুকে কেউ না কেউ কুড়াবে কি বুঝলেন প্রবাদের শোনে আরবির প্রবাদ শোনে প্রত্যেকে পড়ে থাকা বস্তু কেউ না কেউ কুড়াবে এটা টিসু পড়ে আছে হয়তো টিসুটা পড়ে আছে এখানে নিচে আমি হয়তো কুড়াবো না কিন্তু আর একজন দেখলো ভাই আমার খুব ঘাম হয়ে গেছে টিসু দরকার অথবা আমরা হাতটা কোন একটা প্রয়োজন কোড়াবে না কোড়াবে না কোড়াবে একটা বুড়িকে হয়তো একটা যুবক এইরকম যুবক গুলো কেউ কুড়াইতে যাবে না কিন্তু একটা ষাট বছরের বুড়া যদি দেখে ওই বুড়িকে তো ওর মনটা ওই দিকে যাবে যে আমার জন্য তো এইটাই ঠিক আছে ঠিক কি না জি হ্যাঁ আপনাদের জন্য বলছি দান করে সুতরাং সে বুড়ি হোক আর যুবতী হোক বুড়া হোক আর যুবক হই ওই স্মার্ট করে দেওয়া ছেলেদের অথবা মেয়েদের ছবি দেওয়া হেজাবের সাথে হোক আর হেজাববিহীন হোক এগুলি করবেন না আর এই যে কোনো গোনহা বা নেকি আপনাকে জানতে হবে যেটা নেকির কাজ না গুণহার কাজ এটা ইসলামের খেদমত করলাম নাকি আর ইসলামের ক্ষতি করলাম আমার নিজের ইমান আমলের ক্ষতি করলাম আল্লাহ ফাকরবুল আলম যেন সমস্ত রকমের ফিতনা থেকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ রবুল আলম আদের গোনা খাতা যেন মাফ করে দশটা পার হয়ে গেছে কবুল হওয়া সম্পর্কে এক দুটি কথা জরুরি থেকে গেছে সেজন্য